আইসেন ভাই, বসেন সবাই, দেখেন আমার ভিডিও, সবাই মিলে যে একসাথে বসে নীলফামারী সন্ন্যাসী তলা এক টাকা দামের চা আর পেঁয়াজু খামো। তো গাইজ আজকে আমাদের মনটা অনেক ফুরফুরা ছিল শাইনের আর আমাদের, তাই হঠাৎ করে বিকালে শাইন আমাকে বলে চল সন্ন্যাসী তলা যাই। আর সন্ন্যাসী তলাটা কিন্তু আমাদের নীলফামারীর মধ্যে, আর সন্ন্যাসী তলার মধ্যে এক টাকার পেঁয়াজু আর চা বিক্রি করে। হয়তোবা তোমাদের বিশ্বাস হবে না কারোর, আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো জিনিসটা। তো এটার জন্য আমরা দুইজনে গাড়ি নিয়ে বাইরে হয়ে পড়ি। গাড়ি নিয়ে বাইরে হওয়ার পরে আমরা এই যে যাচ্ছিলাম সামনের দিকে। আর আমার নীলফামারীর বেডি সোয়ালগুলো যে চালাক রে ভাই, আমরা অল্প না তো সবকিছু বুঝে যায়, বুঝছেন। আর যে আমরা এখানে ভিডিও করতেছি, দেখো সামনে দুইটা মেয়ে আসতেছে, মেয়েগুলো বুঝতে পারছে যে আমরা ভিডিও করতেছি। আর দেখো মেয়েটা কিভাবে মুখটা আড়াল করে নিছে, সমস্যা নাই, ও মুখ আড়াল করছে, খুব ভালো হয়েছে। তো আমরা বাম পাশে গ্রাম্য রাস্তাটাতে চলে যাবো, কারণ গ্রামের পরিবেশ দিয়ে যেতে হবে, গ্রামের রাস্তা দিয়ে। এই যে দেখো আমরা গ্রামের পরিবেশ দিয়ে যাচ্ছি, পরিবেশটা ভাই কত সুন্দর দেখছো। এই তো ভাই ঘুরতে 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 আমরা চলে আসলাম সন্ন্যাসী তলা। কিন্তু এখানে এসে আমরা দোকান চিনি না যে কোনটা দোকান হয়। তারপর একটা দোকানে আইডিয়া করলাম যে এই দোকানটা মনে হয় হয়, কিন্তু দোকানটা বন্ধ। বন্ধ হওয়ার কারণে সামনে এসে একটা ভ্যানওয়ালাকে জিজ্ঞাসা যে এই ভাইয়াটাকে, এই ভাইয়াটা আমাদেরকে দোকানটা দেখাই দিল। তো আমরা যেটাকে টার্গেট করছিলাম ওইটাই হয়। তারপর আমরা এখানে আসলাম, এখানে আসার পরে দেখতেছি দোকান বন্ধ, দোকানটা খুলতেছে। আমরা দাঁড়ায় থেকে দোকানটা খুলাই নিলাম। দোকানটা খুলে নেওয়ার পরে এখন তো এখানে চুলা জ্বালাবে, পানি গরম করবে, তেল গরম করবে, খিমার বানাবে, অনেক দেরি। এই জন্য আমরা ভাবলাম সামনে একটা স্কুল আছে, স্কুলের মধ্যে বসি। এখানে বসে একটু মোটরসাইকেল চালানোর চেষ্টা করলাম, একটু মোটরসাইকেল নিয়ে শয়তানি মস্কারি সবাই মিলে করলাম। করার পরে এই যে দেখো এটা কিন্তু এই যে স্কুল, তো আপনার এই জায়গাটা খোকসাবাড়ি বলা হয়, খোকসাবাড়ির স্কুল, বা এটাকে কেউ সন্ন্যাসী তলা বলে সেই স্কুল। এখানে বাচ্চারা ফুটবল টুটবল খেলতেছে, আমরা মোটরসাইকেল একটু ঘোরাঘুরি করলাম। করার পরে এই যে দেখো দোকানটা ওপেন হয়েছে। এই যে দেখো পেঁয়াজুগুলো দেখছো কত সুন্দর সুন্দর পেঁয়াজু ভাই, সাইজগুলো অনেক বড় বড় এবং খাইতে অনেক স্বাদ। গরম গরম পেঁয়াজু আমাদেরকে খাইতে দিল। এখানে ভাই একটা পেঁয়াজের দাম যে এক টাকা, এটা কিন্তু ভুল। এখানে ছয়টা পেঁয়াজু পাঁচ টাকা, বারোটা পেঁয়াজু দশ টাকা, মানে একটা পেঁয়াজু এক টাকার কম, বিরাশি হতে তিরাশি পয়সা করে পড়ে। তো পেঁয়াজুগুলো আমরা এখানে সবাই মিলে মজা মাস্তি করে দুজনে মিলে খাইলাম। খাওয়ার পরে চায় অর্ডার দিলাম। এই যে দেখো চা, চাটাও ভাই এটা এক টাকার চা কেউ বলবে ভাই, এখানে এই চাটা কিন্তু ষাট টাকা কমপক্ষে দাম আছে, এখানে এক টাকা করে দিচ্ছে। আর এই যে ভাই এটা যে খামির বানাচ্ছে, খামির বানানোর সময় তাকে বললাম যে ভাই খামির কতগুলো হয় এখান থেকে, সে বললো সাড়ে তিন হাজার প্লাস, আর দিনে নাকি তিনবার খামির বানাইতে হয় কমপক্ষে, তো তিনবারে প্রায় কিন্তু সাড়ে নয় হাজার খামির হয়ে যায়। তো এইভাবে ওদের ব্যবসাটা চলে। যাই হোক এখানে খাওয়া দাওয়া করলাম। আর হ্যাঁ সরি, আপনাদের কথা আমি দোকানের নামটা জানালাম না, তো আপনারা সবাই দোকানের নামটা দেখেন। আর ভাই আমাদের এই কাঙ্ক্ষিত দোকানটির নাম হচ্ছে ভাই ভাই টি স্টোর। এটা একটা মুসলমান ভাই এটাকে পরিচালনা করে আফান আহমেদ ভাই। ও আর অনেকে হয়তো বা সংকোচ করে হিন্দু বলে, কিন্তু এটা মুসলমানই।
এইটা তো বিল হয়েছে কয় টাকা? বাইশ টাকা, বিয়াল্লিশ টাকা,
আর এর লোকেশনটা হচ্ছে ভাই খোকসাবাড়ি ইউনিয়নের নীলফামারী জেলার মধ্যেই।
বাড়ি
আর গ্রামের নাম হচ্ছে কিন্তু ভাই এটা সন্ন্যাসী তলা, ঠিক আছে। সন্ন্যাসী তলা বললে সবাই চিনবে, নীলফামারী এসে যদি সন্ন্যাসী তলা বা এক টাকার পেঁয়াজু বা চায়ের দোকান বলা হয়।
এই রোডটা দিয়ে যাওয়া যাবে কিনা সেটা বল। রাজবাড়ি হয়ে।
তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা এবং ভিডিওতে লাইক করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবা, কেমন? তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনোদিন এক দেখা হবে।